Rafsan the choto vai বাংলাদেশের টপ food ব্লগারদের মধ্যে একজন। উনি তো সবসময় খাবার খেয়ে রিভিউ দেয় এবং কোনটা ভালো কোনটা খারাপ সেটা সবসময় আমাদের কাছে প্রেজেন্ট করে। সো আজকে আমরা ওনার একটা খাবারের রিভিউ করব, সেটা হচ্ছে electrolyte drink, যেটার ব্র্যান্ড নেম হচ্ছে Blu. এখানে আমি তিনটা ফ্লেভার নিছি, একটা হচ্ছে ওয়াটারমেলন লেমনেড, আরেকটা হচ্ছে লিচি, এবং মোস্ট এক্সাইটিং পার্ট হচ্ছে নিউলি লঞ্চ করছে লেমন রিচ। সো আমার কাছে তিনটা ফ্লেভারই আছে, আর এগুলো হচ্ছে নারায়ণগঞ্জে পাওয়া যেত না, এবং আমি একটা রিভিউতে দেখছিলাম যে অনেক রেস্টুরেন্টে একশো টাকা করে পর্যন্ত সেল করছে, বাট এগুলোর প্রাইস হচ্ছে ষাট টাকা করে। এই দুইটা ফ্লেভার নিচে আমি অক্টোফিশ থেকে, অক্টোফিশের কাশপা টাওয়ারের অপোজিটের নাজমা ডিপার্টমেন্টাল স্টোর ওইখানে আছে। আর ফার্স্টেই হচ্ছে আমি চাবাও থেকে এই ফ্লেভারটা নিয়ে নিছি, না হলে আমি এই তিনটা ফ্লেভারই হচ্ছে ওই ডিপার্টমেন্টাল স্টোরে পেতাম। ফার্স্টেই আমি ট্রাই করব লিচি। লিচির স্মেল, কালারটা হচ্ছে ট্রান্সপারেন্ট, একদম লিচির ফ্লেভার, আর কিচ্ছু না। এখানে হয়তো বা শুধু লিচিই দেওয়া, কারণ এটা full of lychee flavour. Next আমরা ট্রাই করব হচ্ছে ওয়াটারমেলন লেমনেড। নামের মধ্যেই মনে হচ্ছে ওয়াটারমেলনের সাথে লেমনের একটা ফ্লেভার মিক্স আপ হবে। এটার কালারটা হচ্ছে একটু রেডিশ, ওয়াটারমেলনের কালারের সাথে ম্যাচ করে এই কালারটা রাখা হয়েছে। সো এবার ট্রাই করব। এটাও মিষ্টি মিষ্টি, ওয়াটারমেলন আর লেমন অ্যাডজাস্ট করে যে একটা টেস্ট আসবে, আমার কাছে ওরকম টেস্ট লাগতেছে। বাট এটার অনেক রিভিউ পাইছি আমি যে একটু সিরাপের মতো, আমার কাছে ওরকম কিছু লাগে নাই। যেহেতু এটা ওয়াটারমেলন লেমনেড, সো লেমনের একটা টকটক ফ্লেভার হচ্ছে এটার মধ্যে পাবেন। আমি সব থেকে বেশি এক্সাইটেড এটা নিয়ে, কারণ এইটা জাস্ট রিসেন্টলি লঞ্চ করছে। এটা হচ্ছে লেমন রিচ। এখন হচ্ছে এটা ট্রাই করব। ফার্স্ট একটু স্মেলটা, লেমনের স্মেল, অনেক স্ট্রং একটা লেমনের স্মেল। ওকে, একটা গ্রিনিশ কালার, কালারটা খুবই সুন্দর। এটাও টকটক মিষ্টি মিষ্টি একটা টেস্ট, লেমনের একটা ফ্লেভার, টকটা বেশি মিষ্টিটা কম। সো এই তিনটাই আমার ট্রাই করা হয়ে গেছে, এবং এই তিনটার মধ্যে যদি আমাকে র্যাঙ্কিং করতে হয়, আমার কাছে ফার্স্ট চয়েস হচ্ছে লিচি, সেকেন্ড হচ্ছে লেমন রিচ, এবং থার্ড হচ্ছে ওয়াটারমেলন লেমনেড। electrolyte drink কিন্তু আমরা টেস্টের জন্য খাই না, এটা হচ্ছে আমাদের হেলথের জন্য অনেক ভালো। আমাদের হেলথকে ডিহাইড্রেট করতে হচ্ছে এটা অনেক হেল্প করে, এবং আপনি যদি টেস্টটাকে ফার্স্ট প্রায়োরিটি না দিয়ে আপনি যদি হেলথের কথা চিন্তা করেন, তাহলে ডেফিনেটলি তিনটাই বেস্ট। সো আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you so much for watching this video, এবং কমেন্টে আমাকে জানাতে পারেন আপনার কাছে কোন ফ্লেভারটা ভালো লাগছে। আল্লাহ হাফেজ।